পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে পড়া হচ্ছে প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম হলো বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন এবং এটি 3 নাম্বার পাঠ, পৃষ্ঠা নাম্বার 6। পাঠের শিরোনাম হলো সোনারগাঁও ও লালবাগ কেল্লা। এই দুইটি জায়গা সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে সোনারগাঁও নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে সোনারগাঁয়ের একটা ছবিও দেওয়া হয়েছে যে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর এটি। তো এখানে বলা হচ্ছে যে সোনারগাঁও ও লালবাগ কেল্লা 17 শতকের ঐতিহাসিক নিদর্শন। সোনারগাঁও ঢাকার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় মেঘনা নদীর তীরে অবস্থিত। সোনারগাঁও মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী ছিল। এখনো সেখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যার একটি গিয়াসউদ্দিন আজম শাহের মাজার। 1610 সালে এক যুদ্ধে ঈসা খাঁর পুত্র মুসা খাঁ পরাজিত হওয়ার পর সোনারগাঁওয়ের পরিবর্তে ঢাকায় রাজধানী স্থাপন করা হয়। 19 শতকে সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে এখানে পানাম নগর গড়ে ওঠে। সোনারগাঁওয়ের গৌরব ধরে রাখার জন্য শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। লোকশিল্প জাদুঘরটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। অর্থাৎ এই যে এখানে ডান পাশে যে ছবিটি দেখা যাচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা লেক বা পুকুরের মতো, এই পাশেই পুরাতন বিল্ডিং, পুরাতন ভবন। তো এটাই হচ্ছে লোকশিল্প জাদুঘর, যেটা 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের ঐতিহ্য ধরে রাখার জন্য সেখানে নির্মাণ করেন। তো সোনারগাঁও সম্পর্কে আমরা জানছি যে এটা হলো 17 শতকের ঐতিহাসিক নিদর্শন এবং এটা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত এবং মেঘনা নদীর তীরে অবস্থিত। এবং সোনারগাঁও মধ্যযুগে বাংলার যে সুলতান তাদের রাজধানী ছিল। এখন এখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যেমন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের কবর বা মাজার এখানে অবস্থিত। তো 1610 সালে এক যুদ্ধে ঈসা খাঁর পুত্র মুসা খাঁ পরাজিত হওয়ার পর সোনারগাঁয়ের পরিবর্তে রাজধানী ঢাকায় স্থাপন করা হয়। আর 19 শতকে সুতা বাণিজ্যের জন্য এই যে কটন ইন্ডাস্ট্রি যেটা গড়ে ওঠে, সেটার কেন্দ্র হিসেবে এখানে পানাম নগর গড়ে ওঠে। সোনারগাঁওয়ের গৌরব ধরে রাখার জন্য শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন এবং লোকশিল্প জাদুঘরটি বাংলাদেশের অন্যতম একটা টুরিস্ট অ্যাট্রাকশন বা পর্যটন কেন্দ্র। তাহলে এখানে আমরা সোনারগাঁও সম্পর্কে একটা বেসিক ধারণা পেলাম যে এটা ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, এটা মেঘনা নদীর তীরে অবস্থিত, সুলতানি আমলের নিদর্শন রয়েছে, এটা এখানে পানামনগরও রয়েছে এবং সেখানে একটা লোকশিল্প জাদুঘর রয়েছে যেটা শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে প্রতিষ্ঠা করেন। এবার আমরা জানবো লালবাগ কেল্লা সম্পর্কে। লালবাগ কেল্লাটা কোথায় অবস্থিত, এখানে কি কি আছে বা কেমন কি, সেই সম্পর্কে একটা বেসিক ধারণা। তো লালবাগ কেল্লা সম্পর্কে বলা হচ্ছে ঢাকার দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে 1678 সালে লালবাগ কেল্লা নির্মাণ করা হয়। আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। দুর্গটি সম্পূর্ণ ইটের তৈরি। দুর্গের মাঝখানে খোলা জায়গায় মোগল শাসকগণ তাঁবু টানিয়ে বসবাস করতেন।
দুর্গের দক্ষিণে গোপন প্রবেশ পথ এবং একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। দুর্গের ভেতরে রয়েছে পরি বিবির মাজার। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ খুবই সংক্ষেপে অল্প তথ্য দিয়ে বলা হচ্ছে লালবাগ কেল্লা সম্পর্কে, যেটাকে বলে লালবাগ ফোর্ট, কেল্লার ইংরেজি হলো ফোর্ট। তো এটা হলো ঢাকাতেই, ঢাকা শহরেই, ঢাকা জেলার ঢাকা শহরের দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে 1678 সালে লালবাগ কেল্লা নির্মাণ করা হয়। আওরঙ্গজেবের পুত্র অর্থাৎ মুঘল সম্রাট আওরঙ্গজেব তার ছেলে শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। এবং দুর্গটি সম্পূর্ণ ইটের তৈরি, ফুলই এটা হচ্ছে ইট দিয়ে তৈরি। এবং দুর্গের মাঝখানে যে খোলা জায়গা রয়েছে সেখানে মুঘল শাসকগণ তাঁবু টানিয়ে বসবাস করতেন। এবং দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপথ রয়েছে এবং একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। দুর্গের ভিতরে রয়েছে একটি কবর, যেটা হলো পরিবিবির মাজার নামে পরিচিত। বর্তমানে এটি জাদুঘর হিসেবে পরিচিত বা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন অনেক মানুষ এটা দেখতে আসে।